নমস্কার বন্ধুরা, আমি শম্পা। আজ আমি চলে এসেছি আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা উৎসবে। এই মেলা শুরু হয়েছে গতকাল আঠাশে জানুয়ারি থেকে, আর এই আন্তর্জাতিক বইমেলা আগামী নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত খোলা থাকবে, ঠিক দুপুর বারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এই বইমেলায় আসতে গেলে আপনাকে চলে আসতে হবে শিয়ালদা থেকে মেট্রো মেট্রো করে করুণাময়ী মেট্রো স্টেশনের ঠিক সামনে। আর যদি আপনারা বাসে করে আসেন তাহলে করুণাময়ী বাস স্টপে নেমে সরাসরি চলে আসতে পারেন এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে। পুস্তকপ্রেমীরা বছরভর অপেক্ষা করে থাকেন এই আন্তর্জাতিক বইমেলার জন্য। আর এই মেলায় আছে হাজারো বইয়ের সমাহার, নতুন বইয়ের গন্ধ আর বাঙালি সংস্কৃতির অনন্য ছোঁয়া। এই বইমেলা শুধু বই কেনাকাটার জায়গা নয়, বরং একটা আবেগ এবং স্মৃতি তৈরির একটি স্থান। এবারের বইমেলায় কী কী চমক আর কোন কোন স্টল নজর কাড়বে, এইসব নিয়েই থাকছে আজকের আমার ব্লগ। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি চলে এসেছি বইমেলা প্রাঙ্গণের ভিতরে। তো আমি কোন কোন স্টলে যাব, কি কি বই কিনবো, সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যেহেতু আপনাদের বললাম আজ প্রথম দিন, সেই জন্য অনেক স্টলের কাজ চলছে, এখনও পরবর্তী দিনে আরও স্টল বাড়বে। এখানে দেখুন বিভিন্ন রকমের বই পাওয়া যাচ্ছে। আমি এই স্টল থেকে দু একটা বই একটু দেখছি। তো বন্ধুরা, আমি স্টল থেকে বেরিয়ে পড়েছি। পাশেই একটা গানের অনুষ্ঠান চলছে, দেখুন বাউল সঙ্গীত পরিবেশন করছেন ইনি, খুব ভালো গান গাইছেন। তাই আমি একটু দাঁড়িয়ে ওনার গান শুনলাম আর একটু ভিডিও করে নিলাম ছোট্ট করে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বলে। প্রচুর মানুষ এনার গান শুনছেন। আর যেহেতু আজ প্রথম দিন, তাই একটু অন্যরকম এখানকার পরিবেশ। তো ওনার গান শুনে আমি পাশে চলে এসেছি, পাশেও একটা গানের অনুষ্ঠান চলছে। এখানকার পরিবেশটা একটু অন্যরকম। এখানে রবীন্দ্রসঙ্গীত ইনি গান পরিবেশন করছেন। তো আমিও একটু ওনার গান শুনতে বসে গেলাম। এখানে প্রচুর মানুষ আছেন, এনার গান শুনছেন। আর চারিদিকটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে। আর এখানে রবীন্দ্রসঙ্গীত গান শুনতে বেশ ভালো লাগছে। দেখুন প্রচুর মানুষ এখানে বসে গান শুনছেন।
জায়গাটা বিশাল বড়, বিশাল বড়র ওপর এই বইমেলা প্রাঙ্গণটি মানে তৈরি করা হয়েছে। প্রতি বছরই এই বইমেলা প্রাঙ্গণটি মানে এখানে অনুষ্ঠিত হয়। দেখুন আশপাশটাও খুব সুন্দর। তো ওনার গান শোনা হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি পরবর্তী স্টলে। এখানকার পরিবেশটা কিন্তু একেবারেই অন্যরকম, একটা গ্রামীণ পরিবেশ। খুব সুন্দর করে এখানটা সাজানো আছে। আর ভিতরে চলে এসেছি, এখানে দেখুন কি কি বই পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের আমি দেখাবো। এখানে বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রধান মমতা ব্যানার্জিরই এখানে বই পাওয়া যাচ্ছে। ওনার জার্নি, ওনার জীবন কাহিনী, কীভাবে উনি মুখ্যমন্ত্রী হয়ে উঠেছেন তার সমস্ত বই এখানে পাওয়া যাচ্ছে। উনি নিজেই লিখেছেন, পুরোটাই এখানে মমতা ব্যানার্জির বই পাওয়া যাচ্ছে, মানে জীবন কাহিনীর। আর দেওয়ালেও দেখুন নানান ধরনের ছবি দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, বেশ ভালো লাগছে দেখতে। পুরো জার্নি, ওনার জীবন কাহিনীর ছবি, কিভাবে সব মানে মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেই সব ছবিগুলো লাগানো আছে পুরো দেওয়ালেই। আপনারাও এলে দেখতে পারবেন আর খুবই ভালো লাগবে আশা করি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ফ্যামিলি বুক শপে। এই স্টলেও আমি যাব, আপনারাও চলুন আমার সঙ্গে। আর এই ফ্যামিলি বুক শপে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, বাচ্চাদেরও অনেক রকমের বই পাওয়া যায়। আপনারা যে ধরনের বই চাই সে ধরনের এখানে বই পেয়ে যাবেন এই স্টলে এসে। প্রচুর মানুষ এখানে বই কেনাকাটা করছেন। তো আমিও একটু ঘুরে দেখছি, দেখি কি বই নেওয়া যায়। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এখানে ইংরেজি বইও পাওয়া যাচ্ছে। এখনও প্রচুর স্টল হবে, আপনারা বিভিন্ন ভাষার বই পেয়ে যাবেন, ভারতীয় বিভিন্ন ভাষার। এখানে বিশেষ করে বাংলা ইংরেজি বই পাওয়া যাচ্ছে। দেখুন এই স্টলে নানান ধরনের বই এখানে খুব সুন্দর করে সাজানো রাখা আছে, দেখতে খুব ভালো লাগছে বেশ। আমি এখন দেখছি একটি রেসিপি বুক, এটা হচ্ছে সঞ্জীব কাপুরের লেখা বই। তো এখানে নানান ধরনের নতুন নতুন রেসিপি বেশ পাওয়া যাচ্ছে, তাই আমি একটু উল্টে পাল্টে দেখছি, ভাবছি এই বইটাও আমি নেবো। আর আমি চেষ্টা করব আমার চ্যানেলে এই নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করার।
থেকে যায় আমার দেশ।
তো আমি এখন চলে এসেছি সেন্ট জেভিয়ার্স স্টলে।
সাতাত্তর বছরের স্বাধীনতার চরম অপব্যবহার তুমি আমার দেশ।
এনারা একটা পাবলিশিং করেছেন বই, আর ওই বই থেকে একটি কবিতা পড়ে শোনাচ্ছেন ইনি।
শুধু সংবিধানের পাতার পর পাতা খরচের ধাক্কা না, সুবিশাল তথাকথিত গণতান্ত্রিক আমার দেশ, তুমিও পণ্য আমার দেশ।
তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বারে বারেই বেঁচে দাও নিজেকে কতগুলো বেনিয়ার হাতে। ধন্যবাদ ডক্টর সুধাংশু খাটুয়া।
এখন আমি চলে এসেছি হ্যাংলা এসেল। আর আপনারা জানেন সবাই হ্যাংলা এসেলে নানান ধরনের নতুন নতুন রেসিপির বুক পাওয়া যায়। তাই আমি কিছু বই কিনবো, তাই আমি চলে এসেছি এখানে। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে বেশ নতুন নতুন রেসিপি বই বেশ পাওয়া যাচ্ছে, তো ভালো লাগলো দেখে। তো এই বইটাও আমি দেখছি একটু ভিতরটা উল্টে পাল্টে। তো ওখান থেকে আমি চলে এসেছি হ্যাংলা এসেল থেকে। এখন অন্য একটা স্টলে আমি যাব। আর এই স্টলে বিশেষ করে রামকৃষ্ণ, সারদামা, বিবেকানন্দের বই পাওয়া যায়। আপনারাও আমার সঙ্গে চলুন, দেখতে থাকুন। এখানে মূর্তিও পাওয়া যাচ্ছে রামকৃষ্ণদেবের, সারদা মায়ের, বিবেকানন্দের, মানে দক্ষিণেশ্বরের কালীমারও মূর্তি পাওয়া যাচ্ছে, মানে ছবি পাওয়া যাচ্ছে। আপনারা এলে এখানে পেয়ে যাবেন নানান ধরনের ছবি। আর বিবেকানন্দের জীবন কাহিনীও পাওয়া যাচ্ছে, ছোটোবেলা থেকে বিবেকানন্দ কীভাবে বিবেকানন্দ হয়ে উঠেছিলেন সেসব কাহিনীরও বই পাওয়া যাচ্ছে এখানে। আর বিভিন্ন ভাষারও বই আছে। দেখুন, বিবেকানন্দের জীবন কাহিনীর ওপর ইংরেজি বইও পাওয়া যাচ্ছে এখানে। আপনারা চাইলে এখানে বাংলা ভাষার বই পেয়ে যাবেন, ইংরেজি ভাষারও বই পেয়ে যাবেন।
পার্টিসিপেন্ট পাস আগাল আগামীকালও দেওয়া হবে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি ওই স্টল থেকে।
আগামীকাল এই ঘোষণা হওয়ার পরবর্তী সময় থেকে আপনারা আপনাদের পার্টিসিপেন্ট পাস সংগ্রহ করে নিতে পারবেন।
আশপাশটা অনেক খালি আছে, এখনও পরবর্তী দিনে আরও স্টল বাড়বে।
শুধু আনতে হবে সঙ্গে মানি।
এখন কাজ চলছে স্টলের, তাই আজকে প্রথম দিন একটু বেশ ভিড়টাও কম আছে। এনাদের দেখলে। আর এই বই প্রাঙ্গণের, বইমেলা প্রাঙ্গণের এনে একদম আকর্ষণীয়, যেটা সকল মানুষের মন ছুঁয়ে দেয়। খুব ভালো লাগছে দেখতে। আপনারাও দেখুন বন্ধুরা, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন হাত নাড়া দিচ্ছে সকলকে, সকলের সাথে হাতও মেলাচ্ছেন।
এখানে আছে মিও অ্যামারের স্টল। আর মিও অ্যামারেতে নানান ধরনের বিভিন্ন ধরনের আপনারা জানেন কেক পেস্ট্রি পাওয়া যায়। তো অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন। আপনারাও আসলে এখানে এই মিও অ্যামারেতে আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বেশ ভালো লাগছে। আরও পরবর্তী দিনে আরও স্টল হবে, খাওয়ার স্টল। আর যেহেতু আজ প্রথম দিন তাই এখানে একটাই স্টল আমি দেখতে পাচ্ছি। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। বইমেলা প্রাঙ্গণ আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।